বার্সার জয়ের উৎসব চলতেই আছে। এইবার রিয়াল বেতিসকে পাঁচ এক গোলে হারালো বার্সা। ম্যাচের শুরু থেকে বার্সার আধিপত্য চলে আসে ম্যাচটি। ম্যাচের শুরুতে বার্সার গোল উৎসব শুরু হয়। ম্যাচে তিন মিনিটের সময় গাবির গোলে এগিয়ে যায় বার্সা। তারপর সাতাশ মিনিটের সময় কন্দি দ্বিতীয় গোল করেন। ম্যাচের বয়স যখন আটান্ন মিনিট তখন রাফিনা তৃতীয় গোলটি করেন। ম্যাচের বয়স যখন সাতষট্টি মিনিট তখন ফেরান তোরেস চতুর্থ গোলটি করেন। ম্যাচের বয়স যখন পঁচাত্তর মিনিট তখন লামিন ইয়ামাল পঞ্চম গোলটি করেন। চৌরাশি মিনিটের সময় রিয়াল বেতিসের একটি গোল করেন। তাতে পাঁচ এক গোলে জিতে যায় বার্সা। ম্যাচের উনসত্তর শতাংশ বল পজিশন ছিল বার্সার কাছে। বার্সার আঠারোটি শটের বিপরীতে বেতিস মাত্র আটটি শট করতে পারেন। দুই দলের প্লেয়াররাই সমান দুটি করে হলুদ কার্ড খান। বার্সা জয় দ্বারা চলতে থাকুক। সকল ধরনের সকল খেলার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখতে পারুন। চ্যানেলটি ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে আপনার।